সৌদি আরবে এক আদালত হয়েছে আদালতে দুই ভাই ঝগড়া করছে এক ভাই বলছে মাকে আমি রাখবো আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে আরেক ভাই মাটিতে গোড়া দিতে দিতে অবস্থা খারাপ সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য ঠিক কী রাখ কে তোমার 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 বন্ধু আপন নয় বউ তোমার আপন নয় তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন নয় এই পৃথিবীর বুকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা করোনা আসার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন এক মেয়ে তার মাকে ফোন করে বলছে মা আমার স্বামীর করোনা হয়েছে মা বললেন সাবধান তার কাছে যাবি না আমি সকালে সিএনজি পাঠিয়ে দিবো তুই টপ করে সিএনজিতে উঠে যাবি এটার নাম দুনিয়া নামতুনিয়া করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই করোনা হওয়ার পরে শ্বশুর শাশুড়ির কাছে যায় নাই করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই কিন্তু করোনা হওয়ার পরে এখনও ইতিহাস আছে মা তার ছেলেকে গিয়ে চুমু খেয়েছে করোনা হওয়ার পরে এখন ইতিহাস আছে মা বাবা তার ছেলেকে কাঁদে নিয়ে হাসপাতালে গিয়েছে ঠিক কি না যুব তুমি তোমার মাকে কিচ্ছু মনে করছো না তোমার মাকে তুমি ঘর থেকে বের করছ ছেলে বিদেশ থেকে এসেছে এসে শ্বশুর বাড়িতে গিয়েছে তারা তাকে উল্টা পাল্টা উল্টা পাল্টা বুঝিয়েছে এখন বাড়িতে এসে সে বলছে মা তুমি আমার টাকায় খাও আমার ঘরে থাকো আবার আমার বউকে পিটাও এই কথা শোনার পরে কি কোনো মার আছে মা গিয়ে আধা ঘন্টা কাঁদতে লাগলেন কেঁদে অজু করে নামাজে দাঁড়ালেন নামাজ পড়ে আপনার কাছে বলতে লাগলেন আল্লাহ তুমি আমার মার উপর রাগ করিও না আমার ছেলের উপর রাগ করিও না ও ভুল করেছে তুমি আমার ছেলের উপর রাগ করিও করিও না আমি আমার ছেলেকে বুঝাবো এরপর মা গিয়ে ছেলেকে বুজাচ্ছেন মা গিয়ে ছেলেকে বুজাচ্ছেন বলছেন বাবা তুমি আমাকে বের করে দিবা সমস্যা নেই তুমি আমাকে বের করে দিও কিন্তু আমার একটা স্বপ্ন আছে ছেলে বললেন কি স্বপ্ন বলেন মা বললেন তুমি বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা এসে তোমার বুকের উপর রাখবা সকাল উঠে ওটা আমি খাবো এরপর ছেলে বললেন আচ্ছা ঠিক আছে ছেলে বাজারে গিয়ে একটা পাকা আম আম্মি আসলো এসে বুকের উপরে রাখলো পাঁচ মিনিট না যেতেই সেই আম পিঠের নিচে পড়ে চ্যাপটা হয়ে গিয়েছে এরপর ছেলে মাকে বললেন মা তুমি কি সকাল উঠে আমটা খাবে ওটা পাঁচ মিনিট না যেতেই পিঠের নিচে পড়ে চ্যাপটা হয়ে গিয়েছে এরপর মা চুকের পানি ছেড়ে বলল বাবা আমি আসলে তোকে বাবা আমি আসলে তোকে খাওয়ার জন্য বলি নাই আমি আম খাওয়ার জন্য বলি নাই আমি তোমাকে বলেছি জন্য তুমি আজ একটা রাত এই আমটা রাখতে পারো নাই আমটা বুকের উপর রাখতে পারো নাই আর আমি সেই তোমার মা যে এক বছর দু বছর নয় তিন বছর নয় পাক্কা পাঁচটা বছর এভাবে তোমাকে রেখেছি আমিও যদি তোমার মতো এভাবে ঘুমাতাম তুমি তো আমার পিঠের নিচে পড়ে চ্যাপটা হয়ে যেত এরপর ছেলে চোখের পানি ছেড়ে বললো মা আসলে আমি বুঝতে পারি নাই তুমি কি জিনিস তুমি কি জিনিস আসলে আরবে এক আদালত হয়েছে আদালতে দুই ভাই ঝগড়া করছে এক ভাই বলছে মাকে আমি রাখবো আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য ঠিক না যুব তোমাকে বলছি তুমি তোমার মাকে বের করছ তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ তুমি তোমার মাকে হত্যা করছ তুমি তোমার মাকে জবাই করছ তোমার মতো না ফলমান এই বাংলার জমিনে আরেকটাও হতে পারে না ঠিক কিনা তোমাকে বলছি জানো তুমি জানো তোমার মা কি জিনিস তুমি ছোট ছিল তো না যেই মা তোমার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন মাথার গাম পায়ে ফেলেছেন সেই মাকে তুমি ঘর থেকে বের করে দিয়েছ সেই মাকে সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ তুমি জানো তুমি জানো তোমার মা কি জিনিস তুমি খোঁজ নিয়ে দেখো তোমার মা কিছু খেতে লাগলে তোমাকে ছাড়া খেত না তোমাকে ছাড়া খেত না অল্প একটু খেত আর সব তোমার জন্য রেখে দিত আর তোমার বাপ হোটেলে গিয়ে শুধু অল্প একটু ডাল ভাত খেত আর তোমার জন্য সব রেখে দিত তোমার মা তোমার প্রতি এত মায়া তোমার বাবার তোমার প্রতি এত মায়া সেই বাবাকে তুমি ঘর থেকে বের করছো সেই মাকে তুমি ঘর থেকে বের বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ তোমাকে আল্লাহর সামনে আসামির কাঠ করে দাঁড়াতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পুজোর তৌফিক দান করুন